আপনাদের একটু দেখাচ্ছি, এই যে এই লিচুটা যে এত মিষ্টি, গতবার আমি নিয়েছি। দারুণ। আপনাদের দেখাইতেছি লিচুর ভিতরে বিচিটা একেবারে ছোট।
Yeah, bring later bucket.
না, ভিডিও, হ্যাঁ।
Yeah? Okay.
এই যে বিচি একেবারে ছোট, এইটা হলো রিয়াল লিচি। এই বাংলাদেশে এরকম লিচু চাষ করা দরকার আমি মনে করি। আমেরিকা থেকে কিছু এই উন্নত প্রযুক্তির লিচু বাংলাদেশে নেওয়া দরকার। আমরা আপনাদের একটু দেখাচ্ছি, বাংলাদেশে যারা আছেন, এ গাছের লিচু আজকে সব নিয়ে যাবো এই লিচুগুলি। লেবু ভাই, ডালপালা নেওয়া যাবে না, ডালপালা যত কমাইয়া একেবারে ইয়ে করতে পারি।
হ্যাঁ, কমায় নেওয়া যায়। সুন্দর লেচু।
নাইস, খুব মিষ্টি। এই লিচুটাই নেবো ইনশাল্লাহ। বাকেট নিয়ে এখন পাড়া শুরু করি আর কি। এদিকে একটু ভালো হয়েছে। আপনাদের লিচু গাছ, আম গাছ, ম্যাথিউ, গ্রে ম্যাথিউ এর বাড়ির মালিক, বিশাল বাগান। ওই যে গাড়ি আসতেছে আমাদের জন্য বাকেট টাকেট নিয়ে। এই গাছের লিচুটি সব আজকে পেরে নিয়ে যাব। আরও লিচু আছে ওপাশে দেখেছি, কিন্তু আমার কাছে ভালো মনে হয়নি। দেখেন যে সেই আলিশান বাড়ি তার, এই রাজদরবারের মতো। তারা থাকে নেপলসে। নেপলসে থাকে, এই বাড়িতে কেউই থাকে না। আমার জন্য ওরা এই যে গাড়ি নিয়ে আসছে। এখন আমরা কিছু ফল ফ্রুটস পারবো আর কি এখান থেকে।